ইউক্রেনে শান্তি ফেরাতে জেলেনস্কির পদত্যাগ দাবি করবেন ট্রাম্প। রাশিয়ার বিভিন্ন এলাকায় ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এরই মধ্যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের বন্ধের শান্তি আলোচনা করতে সৌদি আরবে পৌঁছেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এনবিসি এর তথ্য অনুযায়ী, শুধু খনিজ সম্পদের মালিকানা নয়, বরং জেলেনস্কির পদত্যাগের দাবি করতে পারেন ট্রাম্প। দীর্ঘ সময় পার হলেও থামছে না রাশিয়া ইউক্রেন রক্তক্ষয়ী যুদ্ধ। স্থানীয় সময় মঙ্গলবার রাশিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলে দফায় দফায় ড্রোন হামলা করে ইউক্রেন। এতে বেশ কয়েকটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সাময়িকভাবে স্থগিত করা হয়েছে কয়েকটি রুশ বিমানবন্দরের কার্যক্রম। এই হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। একাধিক ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর মধ্যেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের শান্তি আলোচনা করতে সৌদি আরবে পৌঁছেছেন মার্কিন পররাষ্ট্র মার্কো রুবিও ও ইউক্রেনের president Vladimir Zelensky. Kiev Washington বৈঠকের আগেই সৌদি আরবের যুবরাজের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করছেন এ দুই নেতা। ইউক্রেনের সংকট সমাধানে মধ্যস্থ করার জন্য সৌদি আরবের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন জেলেনস্কি। অন্যদিকে রুবিও জানিয়েছেন, শান্তি প্রতিষ্ঠার জন্য ইউক্রেনকে কিছু ভূখণ্ড ছেড়ে দিতে হতে পারে, তবে সমাধানের জন্য কিয়েভ ও মস্কো উভয় পক্ষই কঠিন সিদ্ধান্ত নিতে হবে বলে পরামর্শ দেন তিনি।